অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা। স্কটল্যান্ড সফরে রবিবার ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েনের সঙ্গে দুই দফা বৈঠকের পর চুক্তির বিষয়টি জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চুক্তির আওতায় ইইউর পণ্যের ওপর 30% বদলে 15% শুল্ক আরোপ করা হবে। তবে ইইউর বাজারে শুল্কমুক্ত পণ্য রপ্তানির সুবিধা পাবে আমেরিকা। এছাড়া আমেরিকায় নতুন করে $600 বিলিয়ন বিনিয়োগ করবে ইইউ। এই চুক্তিকে দেশের ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি আখ্যা দিয়েছেন ট্রাম্প। অন্যদিকে ভন ডার লিয়েনের আশা, এই চুক্তির ফলে দুই পক্ষই লাভবান হবে।
অবশেষে বাণিজ্য বিষয়ক চুক্তিতে পৌঁছেছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা। রবিবার স্কটল্যান্ডের টার্নবেরি ভিলেজে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েনের সঙ্গে বৈঠকে চুক্তিতে একমত হন president Donald Trump.
We've reached a deal. It's a good deal for everybody, I believe. And I think you were saying this is probably the biggest deal ever reached in any capacity, trade or beyond trade.
It is.
It's a giant deal with lots of countries.
চুক্তি অনুযায়ী ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে আমদানি করা পণ্যের উপর আরোপ করা শুল্ক 30 থেকে 15% নামিয়ে আনা হয়েছে। এছাড়া ইইউ আমেরিকার কাছ থেকে আরও বেশি জ্বালানি এবং সামরিক সরঞ্জাম কিনবে এমন শর্ত আরোপ করা হয়েছে। এর পাশাপাশি আমেরিকায় নতুন করে আরও $600 বিলিয়ন বিনিয়োগে সম্মত হয়েছে EU।
They are going to agree to invest into the United States $600 billion more than they're investing already. So they're investing a large amount of money.
এছাড়া ইউরোপের বাজারে বিনা শুল্কে আমেরিকার পণ্যের প্রবেশাধিকার দিতেও সম্মত হয়েছে জোটটি। এদিকে ভন ডার লিয়েন আশা করেন এই চুক্তির ফলে দুই পক্ষই লাভবান হবে।
We have a deal. We have a trade deal between the two largest economies in the world. And it's a big deal, it's a huge deal. It will bring stability, it will bring predictability. That's very important for our businesses on both sides of the Atlantic.
এর আগে প্রথম দফার বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের জানান, 1 অগস্ট থেকেই বিভিন্ন দেশের উপর আরোপ করা শুল্ক কার্যকর হবে। এই তারিখ পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, শুল্ক থেকে বাঁচতে চাইলে বিভিন্ন প্রতিষ্ঠানকে আমেরিকাতেই নিজেদের পণ্য উৎপাদন করতে হবে। এছাড়া ফার্মাসিউটিক্যাল পণ্যের ক্ষেত্রে অন্য দেশের ওপর নির্ভরতা কমানোর উপর গুরুত্ব আরোপ করে ট্রাম্প বলেন, আমেরিকায় এই ধরনের পণ্য বিক্রি করতে হলে আমেরিকাতেই উৎপাদন করতে হবে, কারণ এই পণ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় গাজার ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের সাথে আলোচনা, থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত সহ আরও নানা বিষয়ে কথা বলেন president Trump. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।